আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমার খামার বাড়িতে। আমার বাড়ি থেকে প্রায় ২ কিলোমিটার দূরে। তো সেইখানে আমি ধান, হলুদ, বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য উৎপাদন করে থাকি। তো এগুলো আপনাদেরকে দেখাতে আজকে এখানে নিয়ে আসছি। তো চলেন কথা না বাড়িয়ে আজকে আমরা ধান ক্ষেত ভিজিট করব এবং ধানের কি অবস্থা এটা বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, অলরেডি আমরা ধান খেতে চলে আসছি। এটা হচ্ছে মোটর ঘর। এই মোটর থেকে এই জমিগুলোতে সেচ দেওয়া হয়। তো এই জমিগুলো ম্যাক্সিমামে আর কি আমাদের পরিবারের। আর এই জায়গায় আমরা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসতেছি। এই জমিগুলো মূলত আমাদের প্রত্যেক প্রপার্টি আর কি, অর্থাৎ আমার দাদার প্রপার্টি, দাদা থেকে আমার বাবা পাইছে, বাবা থেকে আমি পাইছি। এই জমিগুলোতে আমরা বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকি। তো মেইন ফসল হচ্ছে ধান, ধানের পাশাপাশি ভুট্টা, মরিচ, হ্যাঁ, এই ধরনের ফসল চাষাবাদ করা হয়। এই যে এই ধান ক্ষেতগুলো আমাদের আর কি, মানে কিছু ধান বের হয়েছে, কিছু ধান এখনও বের হওয়া বাকি আছে। বর্তমানে ধান চাষ করতে গেলে ব্যাপক খরচ। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আসলে বিশেষ করে এই সিজনটাতে ধান লাগায় রাখতো, এরপরে তেমন একটা পরিচর্যা করতো না। আসলে তখন পরিচর্যার সিস্টেম ওরকম ছিল না, মানুষ জানতো না। তো ধান লাগায় চলে আসতো, এরপরে ধান কাটতো। দেখা গেল যে ১ বিঘা অর্থাৎ ৩৩ শতাংশ হচ্ছে ১ বিঘা, ১ বিঘা জমিতে ধান হতো ৮ মণ ১০ মণ, ঠিক আছে। এখন ওই সেম জমিতেই ধান হচ্ছে কিন্তু ২০ মণ, ১৮ মণ, ১৯ মণ। মূলত পরিচর্যা, তারপরে হচ্ছে আপনার নতুন নতুন মানে ধানের জাত, হ্যাঁ, এইগুলোর কারণে এখন ফলনটা বেড়ে গেছে। তো এই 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 ক্ষেতগুলো, এটা হচ্ছে মানে আমার ফুপুর, আমার দাদা ফুপুর জন্য এই ক্ষেতটা কিনছে। এখানে আমার ফুপুর আছে ২ বিঘা, হ্যাঁ, আর বাকিগুলো হচ্ছে আমাদের আর কি। তো এই জমিগুলো আসলে আমরা নিজেরাই আমাদের চাষাবাদ করা সম্ভব হয় না। একটা সময় করতো যখন আমার দাদা বেঁচে ছিল বা বাবা বেঁচে ছিল, হ্যাঁ, তখন তো আসলে এত প্রযুক্তি ছিল না, গরু ছিল, মহিষ ছিল, এগুলো দিয়ে হাল চাষ করাইতো। তখন লেবারও মানে খরচ কম ছিল, যার কারণে নিজেরাই নিজেরাই করতো আর কি। তো এখন আসলে নিজে করা সম্ভব হয় না।
কারণ সময় মতো লেবার পাওয়া যায় না। তো যার কারণে ম্যাক্সিমাম জমি এখন দেখা গেল যে কন্ট্রাক্ট দেওয়া আছে, তারপরে বর্গা দেওয়া আছে। এক এক জমিতে এক একভাবে এক একজনের কাছে দেওয়া আছে। এই যে এই জমিটা, এই যে এই লাল অংশ যেটা দেখতেছেন এইটা, আর ওই যে গর্ত একটা আছে ওইটা মানে আমাদের, এই জমিটাও আমাদের। তারপরে ওই পাশে যেটা দেখতেছেন ওটাও আমাদের। এই জমিগুলোতে মূলত ধানই হয় আর কি। এই ধানটা কাটার পরে এরপরে চায়না ধান লাগানো হবে আর কি। ধানটাই ম্যাক্সিমাম লাগা হয়। আর সামনে একটা উঁচা জমি আছে, ওটাতে ভুট্টা লাগানো হয়। এই যে দেখতেছেন এইটা, এই যে পিলার পর্যন্ত এটা হচ্ছে আমাদের আর কি। এই যে এই শুরু হয়েছে, তার পাশের যে ইয়েটা আছে জমিটা, হ্যাঁ, এটা হলো আমার চাচার আর কি। এই ফালটা অর্থাৎ ওই যে একদম পোল থেকে শুরু করে এইখান থেকে একেবারে ওই আমার বাগান পর্যন্ত, এই দেখেন পিছনে আমার বাগান। এইটা হচ্ছে আমাদের পুরো ওই মাথামাথি, ঠিক আছে। আর এর পাশের যে এটাকে আমরা ফালি বলি আর কি, এই ফালিটা ওইটা হচ্ছে আমার চাচার, মানে আমার বাবারা ওইভাবেই ভাগ করে নিছে আর কি। এটা হচ্ছে আমার চাচার, এখান থেকে শুরু করে ওই যে গাছ দেখতেছেন এটা আমার চাচার, এই যেটা চাচার, এইটা ওই পাশেরটা হচ্ছে আমাদের। তো এখন ধান চাষ করতে মানে খরচ, ব্যাপক খরচ। আপনার হলো 3-4 বার স্প্রে করতে হয়, ওষুধ দিতে হয়, হ্যাঁ, তারপরে চাষের ক্ষেত্রে খরচ করতে হয়। এখন তো মহেন্দ্র বা পাওয়ার টিলার ছাড়া তো আগের মতো গরু দিয়ে হাল চাষ হতো না। এখন সব তো আধুনিক প্রযুক্তি, তা আধুনিকতার সাথে খাপ খেয়ে চলতে গিয়ে এখন কিন্তু খরচ কিন্তু বেড়ে গেছে। তারপরে জমি লেভেলিংয়ে খরচ, এরপরে বীজ বপন, তারপরে সেটা লাগানো খরচ, সব মিলে এখন ব্যাপক খরচ। দেখা গেল যে বিঘা প্রতি এরকম ৬,০০০, ৭,০০০, ৮,০০০, এইভাবে খরচ হয়। ৩৩% হচ্ছে বিঘা, এরকম কিন্তু খরচ হয়।
এই যে এই ক্ষেতটা হচ্ছে আমার, ঠিক আছে, এটা বর্গা দেওয়া আছে এই জমিটা, আর বাকিগুলো হচ্ছে কন্ট্রাক্ট দেওয়া আছে। কিছু পিছনে হচ্ছে আমার মানে বাগান। এই জমিটাতে ভুট্টা লাগাবো, ঠিক আছে। এই জন্যই মানে ধানটা আগে লাগানো হয়েছে। ধান অলরেডি শীষ হেলে গেছে, হয়তো 15-20 দিনের মধ্যে ধান পেকে যাবে আর কি। ধান কাটা হলে এরপরে ভুট্টা লাগানো হবে। এই কৃষিকাজ যারা করে আসলে মানে তারা বুঝতে পারে যে আসলে কৃষিকাজ করতে কত কষ্ট, ঠিক আছে। যদিও এটা একটা মানে বিশাল বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশের, বলতে গেলে যতগুলো ইন্ডাস্ট্রি আছে এই কৃষি ইন্ডাস্ট্রিটা হচ্ছে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি। কিন্তু এটাতে আসলে আমরা সেভাবে ফোকাস করি না। আমরা বলতে আমি গভর্নমেন্টকে উদ্দেশ্য করে বলতেছি, গভর্নমেন্ট ওইভাবে ফোকাস করে না। যদি গভর্নমেন্ট ওইভাবে ফোকাস করতো তাহলে এই ইন্ডাস্ট্রিটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পেত। দেখেন আমরা এই ধান থেকে চায়না ধান পর্যন্ত, এটা হচ্ছে হেউতি ধান বলি আমরা, আর পরেরটা হলো চায়না ধান। এই মাঝখানে কিন্তু 2-3 মাস আমাদের জমিটা কিন্তু পড়ে থাকে। তো অনেকে তো আলু করে, আলুটা একটু রিক্সি আবাদ, অনেক সময় ভালো পয়সা আসে, অনেক সময় লস হয়। তো সরিষা আবাদটা কিন্তু সুন্দর একটা আবাদ। এই দুইটা সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে কিন্তু সরিষা চাষটা হয়। কিন্তু সরিষার উন্নত জাত না থাকার কারণে আমাদের বাংলাদেশে এরকম আর কি জনপ্রিয় হয়ে উঠে নাই আর কি। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এর মধ্যে থেকে কেউ যদি কৃষি কর্মকর্তা বা কৃষি গবেষক থেকে থাকেন, আপনাদের উদ্দেশ্যে আমার অনুরোধ যে আপনারা সরিষার দিকে ফোকাস দেন। সরিষাটা যদি আমরা ভালো বীজ পাই কৃষকরা, এবং সরিষা যদি চাষাবাদ শুরু হয়, তাহলে বাংলাদেশে 50% তেলের চাহিদা কিন্তু পূরণ হবে। এই জন্য মানে সরিষা আবাদটাকে আসলে আমাদের ফোকাস দেওয়া উচিত। সরিষা আবাদটাকে ফোকাস দিলে আমাদের কিন্তু তেলের ঘাটতিটা অনেকটা পূরণ হয়ে যাবে, পাশাপাশি আমরা অন্যের উপর নির্ভরশীলতা আমাদের কমে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, প্রচণ্ড রোদ করতেছে, বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।